আসসালামু আলাইকুম। এই জায়গাটা একটু দেখুন, এদিকে আসো। এই জায়গাটা একটু দেখুন, এটা হচ্ছে মানুষ চলাচলের জন্য একটা রাস্তা, কিন্তু এটা কি আসলে রাস্তার পরিস্থিতি আছে? এটা কারা করেছে? এটা করেছে যারা ট্রাক্টরের ড্রাইভার আছেন, ট্রাক্টরের ড্রাইভার, বড় বড় গাড়িগুলো যেগুলো ইট নিয়ে যায়, প্রতিদিন এই রুট দিয়ে যারা ইট নিয়ে যায়, বালি নিয়ে যায়, বিভিন্ন মালামাল নিয়ে যায়, তারা করেছে এই অবস্থা। দেখুন এই জিনিসটা একটু দেখুন, এদিকে আসতো, এই জায়গাটা একটু দেখুন। এটা দিয়ে কি আসলে মানুষ হাঁটা সম্ভব একটা রাস্তা? এই রাস্তাটা করেছে আসলে কাদের জন্য? আমার, আপনার, এলাকার সবার জন্য, তাই না? সকলের উপকারের জন্য, সকলের যাতায়াতের জন্য। কিন্তু আমরা কি করছি? এই জায়গাটা আসলে নিজে যা ততটুকু আসলে খারাপভাবে ব্যবহার করা যায়, তার সর্বোচ্চটা আসলে লিমিট ক্রস করে ফেলছি। শেষ পর্যন্ত কি হয় দেখুন, আমরা গ্রামবাসীদের থেকে চাঁদা তুলে, প্রবাসীদের থেকে টাকা তুলে, বিভিন্ন নেতার হাতে পায়ে ধরে এই রাস্তাগুলো আবার মেরামতের কাজ করতে হয়। দেখুন, একটা রাস্তা যদি তিন চার বছর আগে ঠিক করা হয়, নতুন করে তৈরি করা হয়, প্রতিদিন কিন্তু সরকার বাজেট দিবে না। তাহলে আমাদের করণীয় কি? আমার আপনার করণীয় হচ্ছে এই রাস্তাগুলোর দিকে নজর রাখা, এই রাস্তাগুলো প্রতিদিন ব্যবহার করার সময় সতর্ক থাকা এবং নিজ দ্বারা যদি সে রাস্তাটার ক্ষতি হয়ে থাকে তখন আপনাকে সেটার মেরামতে এগিয়ে আসতে হবে। ড্রাইভারদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, যারা ইট নিয়ে যান, বালি নিয়ে যান, আপনারা যখন এই রুটটা ব্যবহার করছেন, মালিক পক্ষ বলুক আর না বলুক, অন্তত দুইটা করে ইটা হলেও আপনি এই গর্তে ফেলবেন। শুধু এই রুট না, সারা দেশের মধ্যে যে যে জায়গায় এই রুটগুলো আপনারা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, আপনারা কিন্তু চাইলে এই কাজটা করতে পারেন। একটু অনুরোধ করে বলছি, যদি আপনি ঠিক দুইটা করে ইট ফেলে রাখেন, প্রতিটা ড্রাইভার যদি এরকম করে করে, যিনি বালু নিয়ে যাবেন অল্প কিছু বালু যদি এই রাস্তাটায় দিয়ে যায়, তখন কিন্তু এই রাস্তাগুলোর আসলে তেমন ঠিক ক্ষতি হবে না। কেন হবে না? প্রতিদিন যখন একটা গাড়ি পাঁচ ছয়বার একটা রাস্তা দিয়ে যায়, তাহলে পাঁচবার যদি আসে দুইটা করে ইট ফেলে দশটা হয়ে যায়, তাহলে তো এই রাস্তাটার কোনো ক্ষতি হচ্ছে না, রাস্তাটা আবার আগের মতো হয়ে যাচ্ছে, তাই না? এবং মালিক পক্ষ যার ইট নিয়ে যাচ্ছেন সেও কিন্তু আপনাকে বকা বা খারাপ কিছু বলবে যে আমার মনে হয় না, কারণ দুইটা ইট, সেগুলো তেমন নজরেও আসবে না, রাস্তাটার ক্ষতি হলো না, আমাদের সবার উপকার হলো, আপনার উপকার হলো। আপনি এই রাস্তাটা যে এমন একটা ক্ষতি করতে পারছেন, আপনি কি আবার এই রাস্তা দিয়ে আসতে পারবেন? আপনার গাড়িটা কি আবার আসবে এই রাস্তা দিয়ে? কখনো না। আমি শুধু এই রাস্তাটার কথা আসলে বলতে চাচ্ছি না, আমি চাই দেশের সকল রাস্তাগুলো এবং সকল ইউনিয়ন পর্যায়ের যারা, বিশেষ করে গ্রামের অঞ্চলে এগুলো বেশি হয়, কাঁচা রাস্তাগুলো নষ্ট করে ফেলেন এবং শেষ পর্যন্ত মেরামতের কাজ যখন করতে হয় আমাদেরকে টাকা চাঁদা তুলে এই রাস্তাগুলো আবার মেরামত করতে হয়, না হয় গ্রামবাসী কঠোর পরিশ্রম করে এগুলো আবার মেরামত করতে হয়। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে করে সবাই একটু সতর্ক হয়। আসসালামু আলাইকুম।